তো যেটা বলছিলাম, আসলে আমার লাইভে সংযোগ ছিল, আমি আবার একটা কাজে ব্যস্ত হয়ে পড়ছিলাম, তো এই জন্য লাইভে থাকতে পারিনি। তো আপাতত যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না। তো আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হচ্ছে না, সেহেতু আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে। অলরেডি আমি আপনাদেরকে দেখাবো, আমি ল্যাপটপে ওপেন করে দেখাবো। তো বিভিন্ন জায়গায় অলরেডি আন্দোলন শুরু হয়েছে, বিশেষ করে ছাত্ররা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে যারা বিভিন্ন সংগঠনের ভিতরে ঢুকে গেছে, তারা আন্দোলন করার চেষ্টা করছে বা তারা আন্দোলন করছে। তো আমরা জানি না আমরা আশানুরূপ কোনো ফল পাবো কি না, বা দেশের মানুষ যেটা আশা করছে, দেশের মানুষ যেটা আশা করছে সেটা হবে কি না, আমরা এখন পর্যন্ত জানি না। যদি সেরকম কিছু না হয়, জি। হ্যাঁ, কিসে? অন হইতো না, এখন হইতো না। যাই হোক, তো অলরেডি আন্দোলন শুরু হয়ে গেছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে যে, হ্যাঁ, বিভিন্ন বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে, বিভিন্ন জায়গায় আন্দোলন হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে। সবাই চায় আওয়ামীলীগ নিষিদ্ধ হোক। তো আসলে আইছে, আইছে। সবাই চায়, সবাই চায় আওয়ামীলীগ নিষিদ্ধ হোক। তো তাহলে বাধাটা কোথায়? আসলে একটি দলকে নিষিদ্ধ করতে হলে অনেকগুলো ক্রাইটেরিয়া পার হতে হয়। তো সেই ক্রাইটেরিয়া পার হতে পারবে কিনা বা সে ক্রাইটেরিয়া পার হয়েছে কিনা আওয়ামী লীগকে নিষিদ্ধের মানে নিষিদ্ধ করার ক্ষেত্রে, সেটা আগে আমাদেরকে জানতে হবে, সেটা আগে আমাদেরকে জানতে হবে। তো অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা গতকালকে বলেছে যে আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করছে না। তো কেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা এই কথা বলেছে, সেটার জবাবদিহিতা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাই দিতে পারবে বা ডাক্তার ইউনূস সাহেবই দিতে পারবেন, তিনি কেন এই কথা বলেছেন। তো অনেকে মনে করছে, অনেকে মনে করছে বিভিন্ন, অনেকে মনে করছে, অনেকে মনে করছে যে এটা অন্যান্য দলের হাত আছে। কিন্তু আমি বলবো আসলে অন্যান্য দলের হাতের আগে ডাক্তার মোহাম্মদ ইউনূসের যে ক্ষমতা এখন আছে, একজন সরকার প্রধানের বা সরকার প্রধানের যে ক্ষমতা, আমরা জানি অনেক ক্ষমতা। ডাক্তার ইউনূস ইচ্ছা করলে এখন অনেক কিছু করতে পারেন, তার হাতে সর্বময় ক্ষমতা আছে। উনি যদি শক্তিতে না পারেন, তাহলে উনি বাংলাদেশের জনগণকে বলবেন যে আমি এটা পারছি না।
আমার উপরে চাপ, আমি এটা পারছি না, তাহলে জনগণ, রাজীব হোসেন হ্যালো ভাই কেমন আছেন? তাহলে বাংলাদেশ জনগণ বুঝে নেবে, বাংলাদেশের জনগণ বুঝে নেবে কিভাবে এটাকে আদায় করে নিতে হয়, এটা বাংলাদেশের জনগণ বুঝে নেবে। কিন্তু ডাক্তার ইউনূস সে কথা বলেননি। ডাক্তার ইউনূস বলেছেন যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন, তার মানে সরকার নিষিদ্ধ করছে। কিন্তু এই সরকারে দুইজন ছাত্র উপদেষ্টা এখনো আছে এবং তাদের, আপনারা জানেন, বর্তমান সরকারের আশীর্বাদ পুষ্ট, বর্তমান সরকারের আশীর্বাদ পুষ্টই হচ্ছে, বর্তমান সরকারের আশীর্বাদ পুষ্টই হচ্ছে যে নতুন নতুন পার্টি হয়েছে বাংলাদেশ নাগরিক পার্টি, তারা বর্তমান সরকারের আশীর্বাদ পুষ্ট। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি এখন আপাতত আমাদের এক ভাই বলছে মনে হচ্ছে সেনাপ্রধান, ভাই আমার মনে হয় সেনাপ্রধান ষড়যন্ত্র করেছে। হ্যাঁ, আমারও এমনটাই মনে হয় যে সেনাপ্রধান ব্যক্তিগতভাবে চাচ্ছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, সেটা সেনাপ্রধান কখনোই চাইবে না। সেটা আমরা জানি যে সেনাপ্রধান কখনোই এটা চাইবে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক, এটা অন্তত সেনাপ্রধান চাইবে না। এটা সেনাপ্রধান চাইবে না, এটা আমরা জানি। কিন্তু তারপরও সেনাপ্রধানের উপরেই, সেনাপ্রধানের মেয়াদ আছে আর অল্প কয়েক মাস, সেনাপ্রধানের মেয়াদ আছে অল্প কয়েক মাস, কিন্তু ডাক্তার ইউনূস তো এখন শক্তিশালী পর্যায়ে আছে। ডাক্তার ইউনূসকে সেনাবাহিনী চাপ প্রয়োগ করবে আর ডাক্তার ইউনূস সেখানে চুপ করে থাকবে, এটা তো হতে পারে না। ডাক্তার ইউনূস তো ক্ষমতার লোভে এখানে বসে থাকছে না। ডাক্তার ইউনূসের কি ক্ষমতার লোভ আছে? থাকার কথা? ডাক্তার ইউনূসের তো ক্ষমতার লোভ থাকার কথা নয়। তাহলে ডাক্তার ইউনূস কেন এই কথা বলবে?
প্রশ্ন তো এখানে যে ডাক্তার ইউনূসের তো ক্ষমতার লোভ আপাতত নেই, বা ডাক্তার ইউনূস অনেকদিন ক্ষমতায় থাকতে চাচ্ছেন না, একদম অনেক ভালো কাজ করছে, এরকম সরকার দরকার। হ্যাঁ ঠিক আছে, তো ডাক্তার ইউনূস ভালো কাজ করুক, করছে, কিন্তু ডাক্তার ইউনূস এটা কেন মানে এটা কেন বলতে গেল যে আওয়ামী লীগকে এই অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ করবে না? তাহলে কে নিষিদ্ধ করবে? আওয়ামী লীগকে তো কেউ নিষিদ্ধ করার নেই। যে সরকার ক্ষমতা আসবে সেই সরকারও করবে না, এরকম ভাবেই পড়ে থাকবে। আওয়ামী লীগ আবার রাজনীতি করবে, রাজনীতিতে আসবে, নির্বাচনে আসবে, নির্বাচন করবে, এরকমই তো করবে। এখন আপনি কি মনে করেন ডাক্তার ইউনূসের চেয়ে ক্ষমতাবান কোনো ব্যক্তি বাংলাদেশে আছে? এটা কি আপনি মনে করেন? এটা তো আমি মনে করি না যে ডাক্তার ইউনূসের চেয়ে ক্ষমতাধর ব্যক্তি কোনো ব্যক্তি বর্তমানে বাংলাদেশে আছে। কোনো ব্যক্তি। ডাক্তার ইউনূস যদি বলে যে আমি বাংলাদেশের মানুষের কাছে এটা চাই, এটা না বলার ক্ষমতা কারো আছে? আপনি বলেন, এখানে না বলার মতো ক্ষমতা কারো আছে? যারা দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে সাবস্ক্রাইব হয়ে যাবে। তো বর্তমানে কেউ আছে সেরকম? তো ডাক্তার ইউনূস কথা কেন বলেছে সেটা ডাক্তার ইউনূস নিজে বলতে পারবে, আমি জানি না। কারণ মানুষ তো অপেক্ষা করছে যে আসলে কি হয়েছে, আসলে কি হয়েছে, ডাক্তার ইউনূস কেন এটা বললো, এটা জানার জন্য।
হত্যা মামলা থেকে দায়মুক্তি লেনদেনের অভিযোগে করা মামলাটিতে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ ৮ জনকে দোষী খালাস।
এটা অনেকের মনে প্রশ্ন এখন আছে না? এর ব্যাপারে কোনো খবর আপাতত আমি ল্যাপটপে দেখছি যে এ ব্যাপারে কোনো খবর আপাতত নেই। যাই হোক, আজকে আসলে অনলাইনে খুব কম মানুষই আছে। আজকে শুক্রবার তো, শুক্রবারে এমনিতেই মানুষ কম, ঠিক আছে।
আচ্ছা, ইনশাল্লাহ আগামীকালকে কথা হবে। আসলে আজকে আমার একটু কাজও আছে, 3টা 32 বাজে। ঠিক আছে, ইনশাল্লাহ কালকে দেখা হবে। আল্লাহ হাফেজ।